হয় বন্ধুরা, আপনি চাইলেও এই সুন্দরী আপুকে বিয়ে শাদী করতে পারবেন। এই সুন্দরী আপুর নাম তানিয়া আক্তার। এই সুন্দরী আপুর দেশের বাড়ি বাগেরহাট, ফকিরহাট থানা। এই সুন্দরী আপু চাচ্ছে ভালো মনের একটা মানুষ। এই আপু কিন্তু এসএসসি পাস করেছে 2006 সালে। সে চাচ্ছে সুন্দর মনে একটা মানুষ। এই আপু 5 ফিট 5.5 ইঞ্চি লম্বা, এর বয়স সে বলছে 30 বছর, হয়তো 2-1 বছর আমার মনে হয় বেশি হতে পারে। এর একটি বেবি আছে, এর স্বামী মারা গেছে, এ একটা বিধবা একটা মেয়ে। এই আপু চাচ্ছে খুব সুন্দর মনে একটা মানুষ। আপনারও 2টা 4টা বেবি আছে, এই আপুকে নিয়ে সংসার করতে পারবেন। বউ চলে গেছে, বউ মারা গেছে, প্রবাস থেকে আসছেন, সরকারি কোনো চাকরি করেন, এখন আপনার বয়স একটু বেশি, ভাবছেন বিয়ে শাদী করব, কোনো সমস্যা নাই ভাই, এই আপুকে নিয়ে বিয়ে করে সংসার করতে পারবেন যদি আল্লাহ আপনার কপালে লিখে থাকে। তবে আমাদের মাধ্যমে বিয়ে শাদী করতে হলে আপনার কি কি লাগবে সেটা আপনি একটু জেনে নিন। প্রথম অবস্থায় আমার বাসায় আসতে হবে আপনার, আমি সিটার না বাটপার সেটা আপনি এসে দেখবেন। দ্বিতীয় নম্বরে আপনার 2 কপি ছবি দিতে হবে, প্লাস আমাকে আপনার বায়োডাটা দিতে হবে। এবং আমাকে এখন আগে আমরা 3000 টাকা মানে সরি 10,000 টাকা নিচ্ছি, এখন আমরা নিচ্ছি মাত্র 5000 টাকা। ঈদ উপলক্ষে একটা অফার দিয়েছি এই মাসে 12 তারিখ থেকে এই মাসের 27 তারিখ পর্যন্ত। অনেকে আবার ভাই আমার সাথে বেইমানি করতেছেন, আমি জানি না কেন আপনারা আমার সাথে সিটারি বাটপাড়ি করেন। আসলে ভালোভাবে চলতে চাই, ভালোভাবে থাকতে চাই, আপনারা তাও ভাই সিটারি বাটপাড়ি করেন। অনেকের নাম্বার দিয়ে দেই, তাদের সাথে যোগাযোগ করার পরে আমার ফোন আর তারা রিসিভ করে না। অনেকেই ভাই 100 জনের নাম্বার দিলি আপনাকে আমি মানে 100 জন আমাদের যে পাত্রপাত্রী আছে তাদের সাথে যোগাযোগ করাই দিলে 100 জনের ভিতরে ভাই মানে 75 জনই আমার সাথে বেইমানি করে, 25 জন ভালো। এখন আমরা কিভাবে ভাই আপনাদের নিয়ে কাজ করব বলেন? সেই ক্ষেত্রে আগে আমি 2000 টাকা অ্যাডভান্স নিতাম, 3000 টাকা বিয়ের পরে দিত। এখন আমি টেকনিকটা একটু ঘুরাইছি, 5000 টাকাই আপনার ফি, এখন আমাকে 3000 টাকা অ্যাডভান্স করবেন আর 2000 টাকা বিয়ে হবে তারপরে আমাকে দিবেন। যে ভাই আমার সাথে বেইমানি করবেন ভাই, কিয়ামতের মাঠে দিনা থাকবেন, এই দাবি আমি কোনোদিনও কিন্তু ছাড়বো না। কথা হলো কি ভাই, আপনার ঘরে সুন্দরী বউ আছে, আপনি ভাই কষ্ট দিচ্ছেন, হ্যাঁ মা বাবাকে কষ্ট দিচ্ছেন আপনি। দয়া করে ভাই আমার বাসায় সকালে আসবেন, বিকেল হইতে বাড়িতে বউ নিয়ে যাবেন। কেন বলছি ভাই, আমাদের প্রতিদিন আপনারা যেমন আমাকে ফোন দেন অনেক অনেক দূরিতে অনেক জেলার থেকে, এমন ভাই অনেক সুন্দরী মেয়েরা আমাদেরকে ফোন দিয়ে থাকে, তাদের একটাই কথা ভাই, সুন্দর মনের একটা মানুষ চাই। আজকাল ভাই জানেন কি না, একটা বিবাহিত মেয়ে যদি একটা বিবাহিত ছেলেকে বিয়ে করতে যায়, ছেলে ভ্যান চালায়, তাকেও বর্তমান ভাই 2 লাখ 3 লাখ টাকা দিতে হয়। আর আপনার মতো একটা মানুষ যদি তার থেকে ভালো কাউকে পায়, টাকা পয়সা ছাড়া বিয়ে করতে পারে, তাহলে কি ওই আফুটির ভালো না বলেন? ওই আফুটির অনেক অনেক ভালো। সে টাকা দেয় <coughs> কিনতে চাচ্ছে, ডাউল ভাত কিনে খাবে, ফ্রিতে যদি বিরিয়ানি পায় তাহলে কি ভালো না বলেন? অনেক ভালো। সেই ক্ষেত্রে ভাই বলি, আপনাদের এত উপকার করি, এত সাপোর্ট করি, তারপর আপনারা আমার সাথে বেইমানি করেন। অনেক ভাই আছেন, <coughs> অনেক সময় ভুলে হয়তো ফোন ধরতে পারি না, অনেক চ্যানেল মালিকরা আছেন আমার বিরুদ্ধে আপনারা লাগে গেছেন, ভুল ভাল কমেন্ট করেন ভাই আপনারা। আর একটা কথা বলি, আপনারা যদি কেউ কোনো মেয়েকে টাকা পয়সা দিয়ে প্রতারণার শিকার হন, সেই দায় কিন্তু ভাই আমি না। <coughs> কাউকে কোনো টাকা পয়সা দিবেন না, টাকা পয়সা দিলে আপনি প্রতারণার শিকার হবেন। কেন বলছি ভাই, আজকে আপনি দিচ্ছেন 2000, কালকে দিবেন 5000। আপনার মতো এমন যদি ভাই প্রতিদিন একটা মেয়ে 5 জনের কাছ থেকে টাকা পয়সা নিতে পারে, 10 জনের কাছ থেকে নিতে পারে, ওই মেয়েটি কি আর বিয়ে শাদী করবে বলেন? কখনো বিয়ে শাদী করবে না। দয়া করে কেউ টাকা পয়সা দিবেন না। আর আপনারা বলেন রাজু ভাই আপনার ফোন নাম্বার পাই না, প্রত্যেকটা ভিডিও ভাই আপনি ফুল দেখেন, প্রত্যেকটা ভিডিওতে আমার ফোন নাম্বার দেওয়া আছে, ফোন নাম্বারটি পেয়ে যাবেন। দয়া করে কাউকে টাকা পয়সা দিবেন না, টাকা পয়সা দিলে আপনি 100-এ 100% প্রতারণার শিকার হবেন। আর যে মেয়েরা সরাসরি ফোন নাম্বার দেয়, আপনি ভাবেন কি ভাই বিয়ের জন্য আইছে, না ভাই এটা ওদের ব্যবসা। অনেক মেয়েরা ভাই, এই যে আফুর ভিডিও করতেছি, এই আফু ক্যামেরার সামনে কোনো কাজে আসতে চান না। এই ভিডিওটা যে আমি ছাড়লাম, বিশ্বাস করুন কিনা ভাই জানি না, এই আফু যদি জানতে পারে হয়তো আমার ভিডিওটি ডিলিট করেও দেওয়া লাগতে পারে। তাকে আমি না জানাই ভিডিওটা করছি ভাই। যদি আমার কথায় কোথাও ভুল ত্রুটি হয়, আপনারা একটু ছোট ভাই হিসেবে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তবে একটা কথা বলি ভাই, আপনি প্রথম অবস্থায় আমি ভালো কি খারাপ আমার বাসায় আসবেন, বাসায় এসে আমাকে দেখবেন, বিয়ে দিতে পারবো কি না তারপরে আপনি বুঝতে পারবেন। কথা হলো কি, আমার ফোন নাম্বার আমি দিচ্ছি, আপনারা আমাকে ফোন দিবেন রাত 10টার পরে রাত 1টা পর্যন্ত, সকাল 10টার পরে দুপুর 1টা পর্যন্ত। আমার কন্ট্যাক্ট নাম্বারটি, এটা কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার, সবাই আমাকে হোয়াটসঅ্যাপে ফোন দিবেন। 01726857266, 01726857266, 01726857266। দর্শক ভালোই থাকুন, এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। দর্শক, দেখা হবে নেক্সট ভিডিওতে।